নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনদের জন্য খুশির খবর। বন্ধুরা, বাংলার মা বোনদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প খুবই জনপ্রিয়। বিশেষ করে বন্ধুরা, এই বছর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর পর আরও বেশি করে মা বোনেরা এই প্রকল্পে যুক্ত হচ্ছে। সামনেই বন্ধুরা বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। তাই অক্টোবর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে তা নিয়ে চিন্তায় মা বোনেরা। তবে চিন্তার কোনো কারণ নেই, অক্টোবর মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল নবান্ন। এছাড়া বন্ধুরা জানা গিয়েছে এই অক্টোবর মাসে বোনাস টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, অক্টোবর মাসের কত তারিখ থেকে মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, কাদের কাদের বোনাস টাকা পাঠানো হবে, সমস্ত তথ্য জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি দেখার সাথে সাথে বন্ধুরা বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, পুজোর আগেই মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা, এবার কি বোনাস টাকা দেবে? তো বন্ধুরা, অক্টোবর মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে, বোনাস টাকা দেওয়া হবে কিনা, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গের মা বোনদের স্বার্থে শুরু হওয়া গুরুত্বপূর্ণ প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার। প্রতি মাসে রাজ্যের মা বোনদের হাত খরচ দেওয়ার জন্য সরকার একটি নির্দিষ্ট টাকা পাঠান। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা চালু হওয়া লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সূচনা থেকে এখনও পর্যন্ত প্রচুর মানুষ উপকৃত হয়েছেন। মা বোনেরা এই প্রকল্পের দ্বারা অনেকেই নতুন করে কর্মসংস্থান শুরু করেছেন, তো অনেকে সংসারে ব্যবহার করছেন, অনেক মা বোনেরা নতুন কিছু শিখছেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকায় মা বোনেরা নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছেন। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যখন শুরু হয় তখন এই প্রকল্পে মা বোনেদের পাঁচশো টাকা করে দেওয়া হতো এবং সমাজে সংরক্ষিত শ্রেণীর মহিলারা পেতেন এক হাজার টাকার আর্থিক সহায়তা। তবে লোকসভা ভোটের আগে এক লাফে ভাতার পরিমাণ বাড়ায় রাজ্য সরকার, দ্বিগুণ করে দেওয়া হয় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অর্থ, যার ফলে মা বোনেরা বর্তমানে এক হাজার টাকা ও এক হাজার দুশো টাকা করে প্রতি মাসে সাহায্য পাচ্ছেন। বন্ধুরা, নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, পুজোর আগে মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বোনাস টাকা দেওয়া হবে। বন্ধুরা, অক্টোবর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, বোনাস টাকা কারা কারা পাবে বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, অক্টোবর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে।
বন্ধুরা, নবান্নের সূত্রে খবর, বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। দু হাজার বাইশ তেইশ সালে যেমন পুজোর বোনাস হিসাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে একই মাসে ডবল টাকা মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল, ঠিক তেমনই এবছর দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো উপলক্ষে এবারও মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা দেবে। অর্থাৎ পুজোর আগে জেনারেল ঘরের মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার টাকা ও তপশিলি জাতি উপজাতিভুক্ত ঘরের মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার চারশো টাকা দেওয়া হবে। বন্ধুরা, অক্টোবর মাসের কত তারিখ থেকে এবার মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে এ বিষয়ে বন্ধুরা নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছে, বাঙালি সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো অক্টোবর মাসে শুরু, তাই রাজ্য সরকার চাইছে পূজার আগে সকল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের টাকা দিয়ে দিতে। কেউ যাতে প্রকল্পের টাকা থেকে বঞ্চিত না হয় সেদিকে বিশেষ নজর দিচ্ছে রাজ্য প্রশাসন। বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, পয়লা অক্টোবর থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়তে শুরু করবে রাজ্য সরকার। দশ তারিখের মধ্যে সকল মা বোনদের টাকা দেওয়া হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, অক্টোবর মাসের এক তারিখ থেকেই মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে শুরু করবেন আর দশ তারিখের মধ্যে সকল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা টাকা পেয়ে যাবে। শুধু তাই নয় বন্ধুরা, এই পুজোর মাসে অনেক মা বোনেরা দু হাজার ও দু হাজার চারশো টাকা করে অ্যাকাউন্টে পাবেন। এবার দেখুন বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পে যারা আবেদন করে রেখেছেন তাদের টাকা কবে দেওয়া হবে। বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার প্রকল্পের অধীনে কেন্দ্রীয় সরকার দেশের দরিদ্র কৃষকদের বার্ষিক ছ হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করে। এই টাকা ডিবিটির মাধ্যমে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। এই ছ হাজার টাকা প্রতি চার মাস অন্তর তিন কিস্তির মাধ্যমে দু হাজার টাকা করে কৃষকদের দেওয়া হয়। বন্ধুরা, পিএম কিষাণের সমস্ত সুবিধাভোগী কৃষকদের ই কেওয়াইসি করানো প্রয়োজন। কারণ বন্ধুরা, ই কেওয়াইসির মাধ্যমে আপনার পরিচয় নিশ্চিত হওয়ার পরেই টাকা আপনার অ্যাকাউন্টে আসবে। কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের জন্য কেন্দ্রীয় সরকার দ্বারা পরিচালিত প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা সম্পর্কে একটি বড় আপডেট এসেছে। কেন্দ্রীয় সরকার নবরাত্রির সময় সারা দেশের ন কোটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার টাকা ট্রান্সফার করবে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির ওয়েবসাইট অনুসারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাঁচই অক্টোবর কৃষকদের আঠারোতম কিস্তির টাকা প্রদান করবেন। অর্থাৎ বন্ধুরা, অক্টোবর মাসের পাঁচ তারিখ যে সকল কৃষকরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পে আবেদন করে রেখেছেন তারা দু হাজার টাকা করে অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।